আরজিকর নিয়ে এবার চায়ের দোকানেও দেখা গেল অভিনব প্রতিবাদ। আরজিকরের বিচারের জন্য দিন গুনে যাওয়ার বোর্ড ঝুলল বলাগড়ের এক চায়ের দোকানে। সেখানে প্রতিদিন চা বিক্রেতা জয় ধর প্রত্যেক ক্রেতাকে মনে করিয়ে দিচ্ছেন, চা খেতে খেতে ভুলে যাবেন না, বিচার পায়নি এখনো তিলোত্তমা। বলাগড়ের চা বিক্রেতা প্রতিদিন দোকান খুলেই আরজিকরের ঘটনার বিচার চেয়ে তারিখ বদলে যান। ক্রেতাদের মনে করিয়ে দেন এখনো বিচার পায়নি আরজিকরের তিলোত্তমা। বলাগড় জিরাটের বাসিন্দা জয় ধর অসম লিঙ্ক রোডের পাশে বারুইপাড়া একটি জায়গায় তার চায়ের দোকান। বছর 36-এর এই জয় ধর বিএ ফাইনাল ইয়ার দিয়েছিলেন, কিন্তু পড়াশোনা সেভাবে না করতে পারায় কিছুদিন ঠিকাদারির কাজ করে, তারপরে সেলসম্যানের কাজ করে, তারপর তিনি চায়ের দোকান ওপেন করেন এবং সেই চায়ের দোকানেই তিনি প্রতিবাদের এক ব্ল্যাকেট ঝুলিয়ে সেখানে তিনি লিখেছেন যে চা খাবেন কিন্তু ভুলে যাবেন না, তিলোত্তমা এখনো বিচার পায়নি।
চায়ের দোকানে দেখুন এটা লেখা আছে, এটা খুবই ভালো। আমাদের যে দাদা করেছে আজকে বিচার এখনো পায়নি 36 দিন। তো আমি প্রশাসনকে বলবো এটার জন্য আরো ভালো কিছু করার জন্য, নতুন আইন আনার জন্য, যাতে ধর্ষণ না হয়, রাস্তায় মা বোনেরা যাতে সুরক্ষিতভাবে বেরোতে পারে।
তো আমি কারণ এই যে ধর্ষণ জিনিসটা, আমি সম্পূর্ণ ধর্ষণের বিরোধী। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে প্রতিটা মানুষ যেমন রাস্তায় বেরিয়ে আন্দোলন করছে, প্রতিটা জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, তো সেইভাবে তো রাস্তায় বেরিয়ে সবসময় আন্দোলন করাটা সম্ভব হয় না। তাই যারা আন্দোলন করেছে তাদের উৎসাহিত করার জন্য আমার এই প্রতিটা দিন গোনা।
যে চায়ের ব্যবসা চালিয়েও প্রতিবাদের আওয়াজ তুলছেন জয়। আর জয় বলেন, চায়ের দোকানে সামলে সেভাবে রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারছি না, তাই এমন ভাবেই প্রতিবাদ করছি। বলাগড় আমার শহর থেকে দেবেশ চক্রবর্তী রিপোর্ট, Kolkata TV.